আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে কিন্তু কোনো রকম কোনো গাছের কালেকশান দেখাবো না, কোনো রকম পরিচর্যা সম্বন্ধেও দেখাবো না। আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে দেখাবো আপনারা পেয়ারা গাছে কিভাবে গুটি কলম করবেন। হ্যাঁ, আপনাদের বাড়িতে আপনারা যারা ছাদ বাগান করে থাকেন, আপনাদের বাড়িতে হয়তো অনেকেই বিভিন্ন ধরনের পেয়ারা গাছ এনে থাকেন বা আরও অনেক ধরনের গাছ এনে থাকেন, এবং সেই সমস্ত গাছে কিভাবে আপনারা গুটি কলম করবেন প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ডিটেলসে দেখাবো। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, আমি কিন্তু দেখাবো না, দেখাবে একটা নার্সারি ম্যান। অর্থাৎ আমি আজকে এসেছি ফ্রেন্ড নার্সারিতে, আমাদের এলাকায় একটু দূরে আসাননগরে এই নার্সারিটি অবস্থিত, এবং সেই দাদাদের কাছ থেকে আজকে হাতে কলমে আমরা শিখবো পেয়ারা গাছে গুটি কলম কীভাবে করতে হয়। আর একটা কথা বলে দিই, পেয়ারা গাছে যে প্রসেসে গুটি কলম হবে অন্যান্য গাছেও কিন্তু সেই প্রসেসে আপনারা করতে পারবেন। সেটা লেবু গাছ হোক, ডালিম গাছ হোক, বিভিন্ন গাছে গুটি কলম আপনারা এই প্রসেসেই করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি চলে এসেছি এই যে দাদাদের নার্সারিতে। দাদা কেমন আছো?
হ্যাঁ দাদা ভালো আছো? তোমরা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ আমরা ভালো আছি। আজকের ভিডিওতে তো প্রথমেই বললাম দাদাদের কাছ থেকে আজকে গুটি কলম জানবো। দাদা একটুখানি যদি গুটি কলম সম্পর্কে প্রথমে যদি একটু দর্শকদের একটু আইডিয়া দিয়ে দাও।
গুটি কলম মাটি মাটি দিয়ে ডালে বাঁধতে হয়, মানে যেইখানে বাঁধতে হবে সেইখানের সেই গাছের ছালটা তুলে সেইখানে মাটি দিতে হবে।
শিকড় বেরোবে। আচ্ছা, প্রসেস বাই প্রসেস আপনাদের তো দেখাবো ভিডিওতে, শেষ অবধি থাকুন।
হ্যাঁ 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 তা তো অবশ্যই।
আর দাদা একটুখানি আমরা একটু জেনে নিই যে এই গুটি কলম কখন কোন সময়তে করলে সব থেকে বেশি ভালো হয়, একটু যদি সময়।
বৈশাখ মাসের লাস্ট পজিশনে করলে সব থেকে বেশি ভালো হবে, বৈশাখ মাসে।
আচ্ছা আচ্ছা, আর অন্য কোন কোন সময় করলে মানে আনসাকসেসফুল হওয়া যাবে? যেমন মনে করো যে শীতকালে মনে হয় গুটি কলম হয় না, গুটি কলম কিন্তু শীতকালে হয় না, এটা আমি জানতাম, ঠিক আছে, সেই মতো আমি বললাম দাদাদের কাছ থেকে আরও কনফার্ম হয়ে গেলাম।
শীতকালে তো হবেই না, না শীতকালে হবেই না।
আর অন্য সময়গুলোতে
মানে বৈশাখ মাসের লাস্ট পজিশন থেকে শুরু করে শীতের মানে আগে, মানে শীতের দুই তিন মাস আগে, তার মানে এক একটি তো সময় লাগবে, যে কোনো একটা সময় লাগবে, যে তিন সপ্তাহ হোক, পাঁচ সপ্তাহ হোক, এক মাস হোক, দুই মাস হোক, এরকম একটা টাইম লাগবে।
শুরু হয়ে আগে পর্যন্ত। হুম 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 আচ্ছা হোক, হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ
শীতের আগ পর্যন্ত এটা করতে হবে, মানে সেই অনুযায়ী করতে হবে।
আচ্ছা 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 বুঝলাম। আর হচ্ছে এবার একটুখানি তোমার কাছ থেকে জেনে নিই যে গুটি কলম কোন কোন গাছে করা যায়, একটুখানি যদি দর্শকদের বলে দাও।
গুটি গাছ, গুটি কলম হলো পেয়ারা গাছে করা যায়, লিচু গাছে করা যায়, ডালিম গাছে করা যায়, জামরুল গাছে করা যায়, পাতি লেবু গাছে করা যায়।
পাতি লেবু গাছে করা যায়। তো এবার তাহলে দর্শকদের আর বেশি কিছু বলছি না, এবার হাতে কলমে দেখিয়ে দিই আমরা এই ভিডিওর মাধ্যমে।
ঠিক আছে চলো।
চলুন দেখাই মাটিটা। সবার প্রথমে কিন্তু গুটি কলম করার জন্য মাটিটা সব থেকে মেন বিষয়। দাদারা মাটিটা কি কিভাবে তৈরি করছে চলুন দেখে নিই। মাটিটা কিভাবে তৈরি করবে?
একটা মাটিটা প্রথমে নিড়ে নিয়ে তুলতে হবে, তুলে ভালো নর্মাল মাটি, নর্মাল বলতে আর এঁটোলে মাটি হলে সব থেকে বেশি ভালো হয়, এঁটোলে মাটি হলে, এঁটেল মাটি হলে সব থেকে বেশি ভালো হয়।
বাগানের নর্মাল মাটি। আচ্ছা আচ্ছা, এঁটেল মাটি।
ভালো করে ছেনতে হবে, ছেনে নিয়ে তারপরে কাদা কাদা একটু ভাব থাকবে তখন আমি করছি, সেটা ফলো করো।
এই যে দাদা দেখুন, এঁটেল মাটি, বাগানের নর্মাল একদম এঁটেল মাটি, সেটাকে এখন আপাতত তুলছে। আচ্ছা দাদা, এর সাথে কি মাটির সাথে কি আর কিছু মেশাতে হবে?
হ্যাঁ, একটু কাটিং হরমোন মেশাতে হবে এর মধ্যে হালকা পরিমাণে, না মেশালেও হবে।
আচ্ছা, এই যে এখানে মনে হচ্ছে রয়েছে।
কেউ যদি ভাবে যে আমার কাছে কাটিং হরমোন নেই, কাটিং রুট নেই, তাহলে সে এমনি মাটিতেও করতে পারে, ভালো করে মাটিটা তৈরি করে।
আচ্ছা, একটু যদি গোবর সার বা ভার্মি কম্পোস্ট দেয় তাহলে মনে হয় না যে একটু শিকড় দেওয়া লাগবে না, এমনি নর্মাল মাটিতেই সব থেকে ভালো।
না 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 না, ওইসব দেওয়া লাগে না, ওইসব না না না, হ্যাঁ নর্মাল মাটিতে দিতে হয়।
আচ্ছা, একটু কাটিং এডটা দেখাও দর্শকদের।
হ্যাঁ, এই যে
এই যে দেখুন দাদারা কিন্তু এই কাটিং এড, এটা কতটুকুন ইউজ করবে?
মাটি যতটুকু হবে মানে পরিমাপ মতন আমি দেখাই, আমি একটা ছুরি দিয়ে দেখাচ্ছি। আমি যে এই যে মাটির পরিমাণটা আমি দেখাই সবাইকে, মাটির পরিমাণটা দেখাই।
আচ্ছা, এটা হলো কাটিং এড, হ্যাঁ এটা ছোট। আচ্ছা
এটা হয়তো পাঁচটা কি ছয়টা হবে, খুব জোর দশটা হবে।
আচ্ছা, অল্প একটু মাটিতেই এতখানি হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, দশটা মতন করে নিয়ে, দশটার মতন করে নিয়ে সেই মাটির উপরে এটা নিয়ে প্রথমে আগে মিক্সড করে রুট কাটিং রুটটা দিতে হবে, ঠিক আছে। আমি দশটার মতন এই যে এই পরিমাণ দেবো, এর বেশি দেবো না, বেশি পরিমাণ।
মোটামুটি তিন থেকে চার গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকমই ওই রকমই।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও।
এরপরে আমি দেবো।
এবার ভালো করে ওটাকে মিশিয়ে দেবে। জাস্ট আপনারাও কিন্তু এইভাবে নর্মাল মাটিতেই করবেন, দাদা যেহেতু বলছে।
বেশি পরিমাণে কেউ দেবে না কাটিং রুট। আমার এখানেও পাবে, হ্যাঁ হ্যাঁ আমার এখানেও পাবে।
আচ্ছা, তুমিও রাখছো?
কেউ যদি চায় যে কাটিং রুট লাগবে, অবশ্যই পাবে আমার এখানে।
আচ্ছা ঠিক আছে, নর্মাল। আচ্ছা ঠিক আছে, তো জাস্ট এরকমভাবে আপনারা মিশিয়ে নেবেন মাটিটা, একদম এই নর্মালভাবেই তৈরি করবেন গুটি কলম তৈরি করার জন্য, ঠিক তো দাদা? আর তো সঙ্গে কিছু মেশানবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, একেবারে স্যাম্পেল করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। এই যে এবার এরপরে আপনারা একটু অল্প অল্প
তা না হলে আমি যদি একবারে জলটা দিয়ে দিই তাহলে মাটির পরিমাণটা আবার বেশি হয়ে যাবে। যখনই দেখবো যে কাদা কাদা বেশি হয়ে যাচ্ছে তখন আবার মাটি দিতে হবে, তখন আবার মাটির পরিমাণ বেশি হয়ে যাবে।
মাটি দিতে হবে, ওই জন্য জলটা আপনারা অল্প একটু দেবেন।
অল্প অল্প করে দিয়ে, অল্প অল্প করে দিয়ে কেউ মানে মাটির এই মাটির উপর করলে খুব একটা ভালো হয় না, কোনো চটের বস্তা কিংবা তাঁবুর উপরে এইভাবে নিয়ে করলে সব থেকে বেশি ভালো হবে।
দেখুন আপনারা প্রসেসটা একটু দেখে নিন, বেশি ভালো হয়। আচ্ছা,
হ্যাঁ, সব থেকে বেশি ভালো হবে।
প্লাস্টিকের ওপরে যে মাটিটি তৈরি করলো সেই মাটিটিকে একবার ছেনে নিল, যেমনভাবে ময়দা ছেনে।
মাটিটা ভালো করে মিক্সড করতে হবে, না হলে হবে না, ভালো করে আটালে করতে হবে।
দাদা এতক্ষণ ধরে মাটিটা কিন্তু পুরো সঠিকভাবে তৈরি করলো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো মাটিটা কেমন, মানে খুব একটা আটালো আটালো ভাবও না, আবার খুব একটা কাদা কাদাও না, মানে জাস্ট রুটির যেরকম আটা ছানে সেই রকম।
এবার এটা কোন ভ্যারাইটির পেয়ারা যদি একটু বলে দাও দর্শকদের।
এটা লাল পেয়ারা।
আচ্ছা, লাল পেয়ারাতে কিন্তু আজকে দাদা গুটি কলম করে দেখাবে। তো সবার প্রথমে এখানে দাদা কি করছো যদি একটু দর্শকদের বলে দাও।
এটা পেয়ারার ডালে যে ছালটা থাকে, সেই ছালটা থাকলে তো হয় না, সেই ছালটা সম্পূর্ণ তুলে ফেলতে হয়। সেই জায়গা, যেই জায়গাটা আমরা মানে কলপ করব, গুটি কলপটা কাদা যেটা ধরাবো যেইখানে, সেই জায়গাটা পুরোটা তুলে দিতে হবে।
হুম,
এই যে দুই পাশে প্রথমে এরকম ছুরিতে গোল করে কেটে নিতে হবে, যাতে ডালটা না ভাঙে সেই রকম অনুযায়ী কেটে নিতে হবে। কাটার পরে এই যে জাস্ট এরকম করে তুলতে হবে। এই যে নখ দিয়ে করলেই এক পাশ তুলে নিলে, তারপর নখ দিয়ে করলেই এই যে উঠে যাবে।
আচ্ছা, এটা কিন্তু খুবই ধীরে সুস্থে করতে হবে এবং ভিডিওটা যদি আপনারা একবারে না বুঝতে পারেন তাহলে কিন্তু দুইবার দেখুন।
হ্যাঁ, খুব তাড়াহুড়ো করা যাবে না। এই যে,
আচ্ছা দাদা, এরকমভাবে তো জবা গাছেও গুটি কলম করা যায় বলো?
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জবা গাছেও করা যায়, জবা গাছেও করা যায়।
আমার মনে পড়লো, কারণ আমি একবার বাড়িতে ট্রাই করেছিলাম জবা গাছ, কিন্তু সাকসেসফুল হয়নি।
এই দেখো ভালো করে ছাল যাতে কোনো রকমভাবে এই ভিতরের অংশ সেটা যাতে না লেগে থাকে, এই যে সে অংশ থেকে পুরো এটা ব্লেড দিয়েও করা যাবে অবশ্য, মানে আমি যেটা এই মুহূর্তে করছি যেই কাজটা,
বুঝতে পেরেছি। এটা কিন্তু আপনারা বাড়িতে যে নখ কাটা ব্লেড ইউজ করেন সেই ব্লেডেও কিন্তু অবশ্যই করতে পারেন। দাদাদের কাছে ধারালো ছুরি রয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনাদের হয়তো ছুরি থাকবে না বাড়িতে, আপনারা কিন্তু ব্লেড দিয়ে করতে পারেন।
এই এক জায়গায় করা হলো এই রকম, মানে এরকম দুটো ডাল ছেড়েছে কিংবা একটা ডাল এরকম ছেড়েছে, তার নিচের থেকে আবার করতে হবে। এ দেখো আমি এটা করেছি, দেখাও।
আচ্ছা, ডাল কি দাদা এর থেকে মোটা হয়ে গেলে আর সেই ডালে করা যাবে না বলো?
হ্যাঁ অবশ্যই করা যাবে, এই যে এই ডালেও করা যাবে, এইখানেও করা যাবে, এইখানেও করা যাবে, ঠিক আছে।
আচ্ছা বুঝলাম, মানে
এইটা না করলে বেশি ভালো হবে, করা যাবে অসুবিধা নেই, এইখানেও করা যাবে, সবাইকে দেখাও, এইখানেও করা যাবে, অসুবিধা নেই।
আচ্ছা
তবে এইখানে করলে খুব তাড়াতাড়ি গুটিটা আসবে, আর ওটা একটু দেরি হবে।
আচ্ছা বুঝলাম। আর অবশ্যই কিন্তু এই যে যেমন দেখুন এইখান থেকে ওইখানে কিন্তু মাঝখানে একটা করে ডাল কিন্তু থাকতে হবে, সেটা আপনাদের অবশ্যই লক্ষ্য রাখবেন। আর অবশ্যই একটু সাবধানে করবেন এটা, যাতে ডালটা না কেটে যায়।
হ্যাঁ, ডাল ডাল যদি বেশি পরিমাণে কেটে যায় তাহলে ঝড় টড় হলে ভেঙে যেতে পারে। মানে এই পজিশনে যদি আমি বেশি এরকম কাটি তাহলে বেশি ভেঙে যাওয়ার ভয় থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ভেঙে যাওয়ার ভয় থাকবে। আর এরকমভাবে কিন্তু ভালোভাবে ছুলে দিতে হবে যাতে বাকল না থাকে একটুও।
হুম হুম হুম
যে মাটিটা তৈরি করলো এতক্ষণ ধরে, সেই মাটিটা দেখুন জাস্ট নর্মালি, একদম নর্মালি, মানে ওই জাস্ট ছালটা ছাড়ানোটাই কিন্তু ব্যাপার। আপনারা একটুখানি সাবধানে ছালটা ছাড়াবেন। দাদা গুটি কলম মনে হয় সব থেকে সহজ বলো,
হ্যাঁ হ্যাঁ, গুটি কলম সহজ,
মানে যত ধরনের চারা তৈরি করার টেকনিক আছে তার মধ্যে গুটি কলম
তবে একটা জায়গায় একটু সমস্যা হয়, সেটা হলো পেপার বাঁধার সময়। সেইটা যদি ঠিকঠাকভাবে না বাঁধা হয়, জল ঢুকে যায়, তাহলে কলপটা সাকসেস হবে না।
ঠিক।
মানে একশোটা বাঁধলে দশটা হবে, এইরকম ব্যাপার।
আচ্ছা দেখুন দাদা কিন্তু এখানে দুটো গাছে, মানে একটাই গাছে দু জায়গাতে পরপর মাটিটা দিয়ে ভালোভাবে আটকে দিল। এইবার যেটা বললো আপনাদের, সঠিকভাবে কিন্তু চিলমিলিটাকে বাঁধতে হবে। দেখুন দাদা এখানে চিলমিলি আর দড়ি নিয়ে রেডি করে ফেলেছে এবং আপনাদের বাঁধার প্রসেসটাও সঠিকভাবে দেখিয়ে দেবো। আপনারা যদি এইভাবে বাঁধতে পারেন তাহলে
এ দেখো চিলমিলটা নেবে, নিয়ে প্রথম যে প্যাচটা দেওয়া হবে চিলমিলে, চিলমিলে যে প্যাচটা নেওয়া হবে প্রথম প্রথম প্যাচটা একটু ভালো করে দেবে, দিয়ে এই যে এবার আমি সুতোটা নেব, সুতোটা নিয়ে
এমনভাবে বাঁধতে হবে যাতে ভেতরে জল না যায় কোনো রকমভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে জল না যায় এই উপরের।
আচ্ছা দাদা, এবার আমি একটা কথা জিজ্ঞাসা করি, তুমি তো বাঁধছো, বাঁধো, বাঁধতে বাঁধতে আমি একটা কথা জিজ্ঞাসা করছি যে আচ্ছা মাটিতে তো বেশি খুব একটা তো জল থাকলো না, তাহলে এর মধ্যে তো আমরা জল দিতে পারবো না, তাহলে মাটি শুকিয়ে গিয়ে।
হুম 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 বলো বলো। না না না, এই শুকানোর কোনো চান্স নেই। তার শুকালে সেই লাস্ট যখন শিকড় বের হবে তখন এই জলটা খেয়ে ফেলবে, মানে যে রসটা থাকবে ওই রসটা খেয়ে ফেলবে, তখন শুকাবে।
হুম,
শিকড় বেরোনোর পর, তার আগে এটা শুকাবে না। এমনভাবে বাঁধতে হবে, মানে সেই পজিশন সেইভাবে বাঁধতে হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁধার মধ্যে তার মানে টেকনিক আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে প্রথম এই পাশটা বাঁধলাম, বাঁধার পরে টাইট করে বাঁধার পর এবার এই পাশটা আমি বেঁধে নেব একটা প্যাচ, এই যে এর উপর দিয়ে আসবে, উপর দিয়ে এসে এই যে এই যে এই দুই পাশটা ভালো করে প্যাচ দিতে হবে, প্যাচ দিয়ে এই যে বাঁধতে হবে।
হুম হুম, আচ্ছা,
এবার সব থেকে বড় বিষয় এই যে এই মাঝখানটায় এই যে সুতোটা নিয়ে এসে এই যে এটা সবাইকে ভালো করে দেখা, এই যে দুই পাশ থেকে এইরকম নিয়ে এসে এই যে দুটো দুই পাশে দিয়ে দিতে হবে, দিয়ে গিট্টিটা দিয়ে জোরে টাইট করো।
হুম
এবার দেখাও সবাইকে, দেখো কেমন টাইট হয়েছে, টাইটটা হয়েছে কেমন দেখো, উপর থেকে বোঝা যাচ্ছে, উপর থেকে বোঝা যাচ্ছে।
হুম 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 বিশাল, ভীষণ টাইট হয়েছে, ভীষণ টাইট হয়েছে, হ্যাঁ ভীষণ টাইট হয়েছে। আচ্ছা, এইভাবেই করতে হবে তাই তো?
হুম হুম হুম,
আর এর ভেতরে দাদা কোনো রকম জল টল কিচ্ছু দেওয়া লাগবে না। আচ্ছা, কতদিন পরে দাদা সাকসেসফুল হবে একটু যদি বলে দাও?
এটা এক মাস মতন লাগবে।
মাসখানেক টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এক মাসের মতন টাইম লাগবে। এই দেখো সঙ্গে সঙ্গে এই দেখো ঘাম জমাট বাঁধা শুরু করে দিচ্ছে, এই দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ, এর ভিতর ঘামটা ঘামটা বাঁধবে, ওই জলটা আবার মাটিতে থাকবে, আবার মানে রিসাইকেল যেটা বলা হয় সেটা হতে থাকবে ওর ভিতরে।
হুম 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 হ্যাঁ, রোদটা পড়ছে যখন আরও বেশি ঘামটা বাড়ছে। হ্যাঁ, ওইটাতেই তো জল থাকবে। একদম একদম। আর যখন শিকড় এসে যাবে তখন দেখে বোঝা যাবে বাইরে থেকে শিকড় এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে। আর এই জলটা রসটা শুকিয়ে যাবে, যে রসটা ভিতরে থাকবে শিকড়ে টেনে নেবে সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা দাদা, তাহলে মোটামুটি এক মাসের মধ্যে এটা রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক মাস, এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
আচ্ছা, আমি এক মাস পরে অবশ্যই আসবো এবং তার রেজাল্টটাও দেখবো কি হয়।
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই।
আচ্ছা, তারপরে কি করবে তাহলে সেটা একটু দর্শকদের একটু বলে দাও।
হ্যাঁ, এটা যখন শিকড়টা দেখা দেবে তখন ঠিক এই পজিশন থেকে কাটতে হবে। মানে আগে তো এইটা, এটা যদি দুটো যদি একসঙ্গে না আসে কাটা যাবে না, আগে এইটা আসতে হবে, তারপর মানে দুটোই আসলে তখন এইটা কাটতে তারপরে এইটা কাটা যাবে। এটা কেটে তারপরে যেই যেভাবে যেভাবে বাঁধা আছে ঠিক সেইভাবে সেইভাবে খুলে পেপারটা খুলে আস্তে করে প্যাকেটে বসিয়ে প্যাকেটে মাটি ভরে ছাওয়ায় রাখতে হবে। ছাওয়ায় রেখে তারপরে যখন তলার দু একটা, যেমন এই পাতাটা এই পাতাটা পড়বে, দু একটা পাতা পড়ে গিয়ে তারপর আবার নতুন করে পাতা ছাড়া শুরু করবে, তখন রোদ্র দিতে হবে, ব্যাস গাছ রেডি।
আর যদি আপনারা বুঝতে না পারেন তাহলে ভিডিওটা একবার পজ করে আবার দেখুন, আর সোলোতে দেখতে পারেন, তাহলে আশা করি প্রসেসটা পুরো সম্পূর্ণ বুঝতে পারবেন। আর এটা দাদারা বললো এক মাস পরে রেডি হয়ে যাবে, এবং রেডি হয়ে যাওয়ার পরে কি করবেন সেটাও বুঝতে পারলেন আশা করি। তো আজকের এই ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আপনাদের যদি সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসপ্লে করে দিচ্ছি। আপনাদের ছাদ বাগানে একটি সুন্দর ভিডিও করে আমার চ্যানেলে সকল দর্শকদের সাথে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, সবাই ভালো থাকবেন।